বোঝা সম্ভব না আমার পকেট থেকে মোবাইল আর গাড়ির চাবি কে চুরি করছে। এখন আমাকে এত রাতে বাসায় আসতে হবে একা। এখন আমাকে এত রাতে কোনো ট্যাক্সি বাসায় আসতে হবে একা। চলাচল করার রাস্তায় কোনো ট্যাক্সি গাড়ি চলাচল আসতে হবে একা।
না করার কারণে আমাকে বাসায়
না করার কারণে আমাকে বাসায় আসতে হবে একা। এই রাস্তাটা অনেক খারাপ। মানুষ থেকে শুনছি রাস্তাটা খারাপ, গাড়ি চাপায় হত্যা করা একটা কুকুর।
এই রাস্তাটা অনেক মানুষ থেকে শুনছি রাস্তায়
তারপর থেকে এই রাস্তায় গাড়ি চাপায় হত্যা করা হয়।
যে একা যায় সে একটা সাদা রঙের
তারপর থেকে এই রাস্তায় কুকুর দেখতে পায়। যে একা যায় সে একটা সাদা রঙের কুকুর দেখতে পরিণত হয়েছে।
কুকুরটার আত্মা
যাকে কামড় দেয় সেই মারা যায়।
কুকুরটার আত্মা
ভূতে পরিণত হয়েছে। যাকে কামড় দেয় সেই মারা যায়। কুকুরটা যখন আমার কাছে আসতে থাকে কামড় দেওয়ার জন্য, কুকুরটা যখন আমার কাছে আসতে থাকে কামড় দেওয়ার জন্য একটা, তখন আমি দৌড়াতে দৌড়াতে নেট, একটা খেলার মাঠের নেট, ম্যাশ নেট, সেখানে আমি দেখতে পাই একটা স্ট্রিট টেলিফোন স্টেশন।
তখন আমি দৌড়াতে দৌড়াতে খেলার মাঠের ম্যাশ নেট ফেন্সের কাছে যাই। ফেন্সের কাছে যাই।
সেখানে আমি দেখতে পাই একটা স্ট্রিট টেলিফোন স্টেশন। কুকুরটার মাথার উপর দিয়ে আমি টেলিফোন হ্যান্ডসেটটা, কুকুরটার মাথার উপর দিয়ে আমি টেলিফোন হ্যান্ডসেটটা করে ছুরি মারি নিয়ে আসতে হবে।
ছুরি মারি, যার কারণে কুকুরটা মনে এটা তাকে যার কারণে কুকুরটা মনে করে, এটা তাকে নিয়ে আসতে হবে।
সে দৌড়ায় কিন্তু টেলিফোন হ্যান্ডসেটটা দৌড়ায় আবার আমার হাতে ফিরে আসে।
কিন্তু
টেলিফোন হ্যান্ডসেটটা আবার আমার হাতে ফিরে আসে। কুকুরটা টেলিফোন হ্যান্ডসেট ধরার জন্য কুকুরটা ভাবে এটা আকাশে গেছে। কুকুরটা টেলিফোন হ্যান্ডসেট ধরার জন্য কুকুরটা ভাবে এটা আকাশে গেছে।
কিন্তু
এরপর আমি দেখলাম কুকুরটা নেকের ভিতর ঢুকে যায়।
Cloud formed over Costa Rica September 15, formed
কিন্তু এরপর আমি দেখলাম কুকুরটা নেকের ভিতর ঢুকে যায়।
ভয়ানক কুকুর ছিল।
over Costa Rica September 15, which occurs when water droplets or ice crystals in the atmosphere scatter the light.
এটা একটা ভয়ানক কুকুর ছিল।
Or ice crystals in the atmosphere scatter the colors in clouds similar to those seen in oil films on colors in clouds similar to those seen in oil films on the colors are similar to irisation. The colors are usually pastel.
সেদিন রাতে টেলিফোন হ্যান্ডসেট সেদিন রাতে জীবন রক্ষা করে।
আমার
টেলিফোন হ্যান্ডসেট আমার জীবন রক্ষা করে।